তো ওইদিকে একটা ময়ূর একটা গাছে উঠছে, ওটাতে আমরা এখন একটু যাব। হ্যাঁ, ময়ূর তো একটু গাছে উঠতে পছন্দ করে। সো আমরা এই ময়ূরের যে খাঁচাটা আছে, আমরা দেখলাম এই ময়ূরের খাঁচাটা তিরিশ ফিট বাই বিশ ফিট এবং তিনটা স্তর করে দেওয়া আছে। একটা সামান্য একটু উঁচু, একটা একটু সাধারণ, মাঝখানে পানি দেওয়া আছে, পানিটা ফ্রেশ পানি, আর ওখানে একটা আর একটা মরা গাছ দেওয়া আছে। আমরা একটু ওখানে যাই, কারণ গেলেই গেলেই এটা উড়ে যাবে। ও তারপরও এটা দিচ্ছি। এর পাটা দেশি মুরগির মতো। এখানে প্রজনন, বংশবৃদ্ধা, খাদ্য, স্বভাব এগুলো দেওয়া আছে। বেসিক্যালি এটাই খাবার, গম, ধান, সবজি, বীজ, পেঁপে, তরমুজ, বাদাম ইত্যাদি। সো ওই উপরে একটা গাছের একটা ডাল দেওয়া আছে, এরকম কিছু দিতে পারে যাতে অ্যাটলিস্ট গরমে অস্থির না হয়। এই যে আমি আগে জানলে বাদাম নিয়ে আসতাম, বাদামটা খাওয়ালে এরা একটু কমফোর্ট ফিল করতো। এই যে এখন এরা খাচ্ছে। হ্যাঁ, তো আমি যদি খেয়াল করে দেখি কিছুক্ষণ পর পর এসে এরা খাবার খেয়ে যাচ্ছে। হ্যাঁ, উপরে আসতেছে। সো এটা অলমোস্ট নিট অ্যান্ড ক্লিন, হয়তো বা রেগুলার পরিষ্কার করে, বাট ময়লাটা যে কীভাবে পরিষ্কার করে কোথায় নিয়ে যায় এটা জানা যাচ্ছে না। আমি একটু ভেতরে ঢোকার চেষ্টা করি, যেহেতু এরা ভেতরে গেছে। হ্যাঁ, এরা খাচ্ছে, আমি খুব কাছে কাছে যাই। কিছুক্ষণ পর পর এরা আস্ত কলমি শাক খাচ্ছে, মানে কলমি শাকের আস্ত পাতা সহ এই যে এখানে খাচ্ছে, আর মোটামুটি দলবদ্ধ হয়ে বসবাস করতেছে। এই যে ঠুকরিয়ে ঠুকরিয়ে এরা খাচ্ছে, মানে এরা খুব পেট, যা বোঝা গেল। আমি কাছে যাই, ও চলে গেলে তো গেল। এই যে, আর এই যে এটা ফসলের দানা খুঁটে খুঁটে খাচ্ছে, পা দিয়েও খুঁটে বেড়াচ্ছে। আর এই যে বড় ময়ূরটার কাছে আসছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। এই যে কালারটাও সুন্দর, একটা ব্লু, হুম, চোখগুলোও অসাধারণ। এটাকে আমি একটু ইয়ে দেই দেখি, ব্যাটারি স্ক্রুলো হবে না, যাই হোক অসাধারণ। খাবার খুঁটে খুঁটে খাবে এখন, অসাধারণ। ময়ূর এই প্রথম কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছি, এত সুন্দর করে খাওয়া দেখার সুযোগ কখনো হয় নাই। এই যে দানা ওরা খুঁটে খুঁটে খাচ্ছে। সো মনে হয় এটা প্রায় পার ডে দুশো গ্রাম করে খেতেই পারে। চোখের আন্দাজে এটা প্রায় পাঁচ ছয় কেজিতে হবে। হ্যাঁ, এই যে পেছন। এবং এই ময়ূরের মধ্যে সবার বেশ একটা ঝোঁক আছে। ওই যে সবগুলো ময়ূর একসাথে দেখা যাচ্ছে। সো আমি তো আজকে আসলাম, বাট ময়ূরের সৌন্দর্য প্রতিদিনই বিলিয়ে বেড়াই। তো খাঁচা প্রায় দশ ফিট বাই দশ ফিট, অর্থাৎ বিশ ফিট বা এদিকে তিরিশ ফিট, বিশ ফিট বাই তিরিশ ফিট হইলেই কিন্তু ময়ূর পালা সম্ভব। ওই দিকে একটা বুদ্ধি করে এখানকার নতুন অথচ মাটির জায়গা আছে, আর পানির পাত্রটা মাঝখানে দেয়া আছে। আর এই যে এরা ভেরি পেট। আর হান্ডিটা যেটা আমাদের পাত্র দিচ্ছে খুব সুন্দর একটা জায়গায়। আর আর পাটা হচ্ছে গিয়ে পায়ের আঙুল হচ্ছে গিয়ে এক দুই তিন চার, চার আঙুল, পিছনে আঙুল সহ চার আঙুল। এই যে চারটা ময়ূর একসাথে আছে। এগুলো ওজন করতে পারলে ভালো হতো। এরা বেশ ফ্রেন্ডলি। এই যে আরেকটা পুরুষটা চলে আসছে এখানে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক, আবার ভিডিও করা শেষ। এরপর এখন আমি এরপরে শর্ট কিছু ভিডিও করবো। Thank you, আসসালামু আলাইকুম।